গেলে মন ভাঙি চলি যাও, আর ভালোবাসার দাম না দাও, তাই খালি রইলাম তো আর তুই আর রইলা না, তুই আর।
সো গাইজ, আমাদের সাথে আছে আমার এক বড় ভাই, আমার নতুন সাবস্ক্রাইবার। আজকে আসা ট্রেনে আসার পরে ভাবতেছি যে কার সাথে কথা বলবো, কার সাথে কথা বলবো না। তো ওনার সাথে পরিচয় হওয়ার পরে তারপর দুজন একসাথে বসছি, ওনার সাথে পরিচয় হয়েছে, উনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তো গাইজ, তোমরাও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আগামীতে নিয়মিত ভিডিও আসবে, যখন ক্যামেরা তো নতুন কিনেছি, তো আগামীতে নতুন ভিডিও আসবে। তো এই যে আমার বড় ভাই, ওনার সাথে ব্রাহ্মণবাড়িয়া যেতেছি, তো যাওয়ার পথে ওনার সাথে পরিচয় হয়ে গেল। আর আমার সাথে আছে আমার একটা আঙ্কেল, উনিও, আপনি কোথায় যাচ্ছেন? আশুগঞ্জ যাচ্ছে উনি, আশুগঞ্জ যেতেছে আর কি বেরো। তো ছবি তোলা যায় না তো।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এই যে আমার একটা আপু, তারপরে আমার ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তো আমরা দুজন একসাথে যাব। Hey guys, Assalamu alaikum, myself Tahsin Hamid and welcome to my brand new vlog. So guys, আজকে আমরা যাচ্ছি কোথায়? তোমরা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ায়, কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া। আগে আমরা সবসময় যা মানে সবসময় যাওয়া হতো সিএনজি আর বাস দিয়ে, আর এখন আমরা যাব ট্রেন দিয়ে। তো চলো ট্রেনের যাত্রাটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করি, আর একটা সিনেমেটিক ভিডিও দেখো। So let's go enjoy cinematic video.
সব আলো নিভিয়ে দাও, অন্ধকারে থাকতে দাও, আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ। তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি। ভীষণ অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন খারাপে।
আমরা এখন চলে এসেছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। তো ট্রেন আসতে আরো আধা ঘন্টা সময় বাকি, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি আর কি, কারণ মোটামুটি বাসাটা একটু দূরেই ট্রেন স্টেশন থেকে। তো একটু অপেক্ষা করতেছি আর কি ট্রেনে আসার। আর সকাল সকাল দেখতেছি যে অনেক মানুষ এখানে হাঁটতেছে সকালে, আর আকাশটা অনেক পরিষ্কার।
তো চলো আমাদের সাথে একসাথে ব্লগটা উপভোগ করা।
A few moments later.
ভাই আমরা ভুল লাইনে দাঁড়াইছিলাম, এক নাম্বার লাইনে আসবো না, দুই নাম্বার লাইনে আসবো ট্রেন। তো সবাই ওখান থেকে আবার এই পাশে যেতেছে। এই যে ট্রেন লাইন, ভাই কত সুন্দর করছে স্টেশনটা।
ট্রেন আসার কথা ছিল সাতটা চুয়ান্ন মিনিটে, ট্রেন আসছে আটটা তিরিশ মিনিটে। প্রায় পঁয়ত্রিশ মিনিট লেট করে ট্রেন এসেছে। আর আমি এই ট্রেন স্টেশনে প্রায় অনেকক্ষণ ধরে বসেছিলাম, তারপরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আশেপাশের মানুষও বসেছিল, ট্রেনের অপেক্ষা করতেছে, সবাই অধৈর্য হয়ে যাচ্ছিল। আমরা যাচ্ছিলাম উপকূল এক্সপ্রেস দিয়ে। ট্রেন ইতিমধ্যে প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে অপেক্ষা করতেছি কখন আমার সিটের বগি আসবে, তারপরে আমি উঠব। কিন্তু দেখতেছি আর দেখতেছি, আসতেছেই না। ভাবতেছি ট্রেনের বগি কি আনে নাই, এ অপেক্ষায় ছিলাম আর কি। তো অবশেষে আমরা পেয়ে গেলাম, অপেক্ষা করতে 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 পেয়েই গেলাম অবশেষে আমাদের বগি, যেখানে সুন্দরভাবে আমরা উঠতে পারছি।
তো গাইজ আমাদের এখন কুমিল্লা থেকে ট্রেন ব্রাহ্মণবাড়িয়া মানে ঢাকার উদ্দেশ্যে ছাড়ছে আর কি। তো আমরা এখন আছি কুমিল্লা, সামনের স্টেশন হয়তো বা আরো অনেক স্টেশন পড়বে। তো আমাদের গন্তব্যস্থল হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে আমরা সুমন চেয়ারের সিট পাই নাই, না পাওয়ার কারণে স্নিগ্ধার স্নিগ্ধা কোচের ট্রেনের মানে সিট আর কি কাটছে। তো এখানে মানুষ অনেক বেশি, আমার সিটের মধ্যে একটা মেয়ে উঠে আছে, তারপরে তার সিটটা আমাকে দিয়ে দিছে আর কি। আর কি এ হচ্ছে বাংলাদেশের ট্রেনের অবস্থা গাইস, আধা ঘন্টা লেট করে এসেছে। এই প্রথম ট্রেনে ভ্রমণ করতেছি। এই যে দেখো, এখন আমরা কুমিল্লাতে আছি।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ভাই দাঁড়িয়ে আছে, ওনার সাথেই কেমনভাবে পরিচয় হয়ে গেল। তারপর পাশের সিটে বসলাম আর আমরা একসাথে আড্ডা দিতে দিতে ব্রাহ্মণবাড়িয়া চলে আসলাম। কারণ উনি ব্রাহ্মণবাড়িয়া নামবে, আমিও ব্রাহ্মণবাড়িয়া নামবো, দুজনে পরিচয় হইলাম, কথাবার্তা বললাম। এই বেশ ভালো অনেকটা সময় কাটছে ট্রেনের মধ্যে।
গাইস, এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন রুম, যেটা আমরা আগে এক্সপ্লোর করে যাই। এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন রুম। দেখো গাইস, এ হচ্ছে ট্রেনের ইঞ্জিন রুম। এই যে গাইস, ট্রেনের ইঞ্জিন রুমে আছি আমরা। এই, এই, এই। এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিনের জায়গা।
তারপর কিছু সময়ের মধ্যে আমরা কসবা রেল স্টেশনে চলে আসলাম। ভাইরে ভাই, ট্রেনের দরজার পাশে আমি দাঁড়িয়েছিলাম, এত বাতাস ছিল যে মোবাইলের মধ্যে আমার ভয়েস কিছুই শোনা যায় না, শুধু বাতাসের আওয়াজই শোনা গেছে। তার জন্য আমি এখন ক্যামেরা ইউজ করতে হবে, মোবাইল দিয়ে ব্লগ করা যাবে না, ক্যামেরা ইউজ করতে হবে।
আমার সাথে আমার এক দাদা আছে, উনি এখানে দাঁড়ায় আছিল, আমি আসছি। তো গাইজ, আমরা এখন আছি আখাউড়া রেল স্টেশনে। এখানে একটা বিরতি দিছে, এখান থেকে অনেক যাত্রী উঠে। আখাউড়া রেল স্টেশন, এটা হচ্ছে জংশন।
ঢাকা টু ভৈরবের পর থেকে কুমিল্লা পর্যন্ত, ভৈরবের পর থেকে ভৈরব যেহেতু জংশন আর আখাউড়া একটা জংশন আর কি। ভৈরব থেকে কুমিল্লা পর্যন্ত এই আখাউড়া হচ্ছে একমাত্র জংশন। আর আমি এখন যেই ট্রেনে আছি এই ট্রেনটা হচ্ছে উপকূল এক্সপ্রেস। আর আমি স্নিগ্ধ টিকিট কাটছি আর কি, মানে ভাবছিলাম যে যদি আপনি ট্রেনের মানে পুরোপুরি মজাটা উপভোগ করতে চান, মানে ফিলিংসটা, তাহলে শোভন চেয়ার ট্রেনের টিকিট থাকাটা আপনার জরুরি। আর এসি সিটের মধ্যে থাকলে আপনার একটা সুখ অসুবিধা হচ্ছে যে আপনি জানালা খুলে বাহিরে তাকাতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন না, জাস্ট এসি রুমে বসে থাকতে হবে এসি কেবিনে। ট্রেন আসার কথা প্রায় আটটার সময়, মানে সাতটা চুয়ান্ন দেখলাম যে অনলাইনে টিকিট, তারপরে আসলো সাড়ে আটটায়। সো গাইজ, আমাদের সাথে আছে আমার এক বড় ভাই, আমার নতুন সাবস্ক্রাইবার। আজকে আসা ট্রেনে আসার পরে ভাবতেছি যে কার সাথে কথা বলবো, কার সাথে কথা বলবো না। তো ওনার সাথে পরিচয় হওয়ার পরে তারপর দুজন একসাথে বসছি, ওনার সাথে পরিচয় হয়েছে, উনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। তো গাইজ, তোমরাও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আগামীতে নিয়মিত ভিডিও আসবে, যখন ক্যামেরা তো নতুন কিনেছি, তো আগামীতে নতুন ভিডিও আসবে। তো এই যে আমার বড় ভাই, ওনার সাথে ব্রাহ্মণবাড়িয়া যেতেছি, তো যাওয়ার পথে ওনার সাথে পরিচয় হয়ে গেল। আর আমার সাথে আছে আমার একটা আঙ্কেল, উনিও, আপনি কোথায় যাচ্ছেন? আশুগঞ্জ যাচ্ছে উনি, আশুগঞ্জ যেতেছে আর কি, ভৈরব। তো এই আর কি। আর মানে আজকের যাত্রাটা অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ আমি দরজার সামনে থেকে ভিডিও করতে পারছি ট্রেনের। আর এখানে আর ফার্স্ট কথা, আমি কালকে যখন ট্রেনের টিকিট কাটতেছি তখন শোভন চেয়ারের কোনো টিকিট ছিল না। তো স্নিগ্ধ স্নিগ্ধ যেই কোচ আছে এটার টিকিট কাটছে আর কি। কিন্তু এখানে অসুবিধা হচ্ছে যে জানালা খোলা যায় না, বাইরে ভিডিও করা যায় না, তারপর ছবি তোলা যায় না। তো এই যে আমার একটা আপু, তারপরে আমার ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, তো আমরা দুজন একসাথে যাব, আমরা দুজন একসাথে যাবো আর কি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া নামবো। তো ব্রাহ্মণবাড়িয়া নামার পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপর কিছু এরিয়াল ভিউ তোমাদেরকে দেখাবো। So let's go.
আর এভাবে আমাদের কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার ট্রেনের সংক্ষিপ্ত যাত্রা এখানে শেষ হয়। আর যাওয়ার সময় দেখবে যে মানুষ কত বেশি মানুষ দাঁড়িয়ে আছে শুধু ট্রেনে ওঠার জন্য। ব্রাহ্মণবাড়িয়া থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক মানুষ ওঠে এই ট্রেনে।